ফারাক্কা ব্যারেজে পুলিশের নাকা চেকিংয়ে ধরা পড়ল বিপুল পরিমাণ গাঁজা ভর্তি কন্টেনার। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে মাদক পাচারের রুটে ফের বড়সড় সাফল্য পুলিশের হাতে। মুর্শিদাবাদের ফারাক্কা ব্যারেজ সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়কে বুধবার বিকেলে হঠাৎই তৎপর হয়ে জঙ্গিপুর ক্রাইম সেল ও ফারাক্কা থানার যৌথ বাহিনী অভিযান চালায়। গোপন সূত্রে খবর পেয়ে নাকা চেকিং চলাকালীন আটক করা হয় একটি সন্দেহভাজন কন্টেনার। তল্লাশি চালাতেই সেই কন্টেনারের ভেতর থেকে পাওয়া যায় একশো আটষট্টি কিলোগ্রাম গাঁজা। পুলিশ সূত্রে খবর, কোচবিহার থেকে গাঁজার এই চালান নিয়ে যাওয়া হচ্ছিল কলকাতার মধ্যমগ্রামের দিকে। উদ্ধার হওয়া মাদক দ্রব্যের বাজার মূল্য আনুমানিক দশ থেকে পনেরো লক্ষ টাকা। এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে সাগরদিঘির বাসিন্দা বছর পঁয়ত্রিশের মিঠুন দোলইকে। বৃহস্পতিবার ধৃতকে বিশেষ আদালতে পেশ করে দশ দিনের পুলিশ রিমান্ডে পাঠানো হয়েছে। ফারাক্কার এসডিপিও শেখ শামসুদ্দিন জানিয়েছেন, প্রাথমিক তদন্তে একটি বৃহত্তর চক্রের ইঙ্গিত মিলেছে। কে বা কারা এই চক্রের সঙ্গে যুক্ত রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে।
ফারাক্কা থানা এবং জঙ্গিপুর ক্রাইম সেলের কাছে ইনফরমেশন আসে, একটা সোর্স ইনফরমেশন। তার পরিপ্রেক্ষিতে আমরা ফারাক্কা ব্যারেজে আমাদের যে নাকা পয়েন্ট আছে, সেই নাকা পয়েন্টে একটা ছ চাকার কন্টেনার গাড়িকে আমরা ইন্টারসেপ্ট করি এবং গাড়ির যে ড্রাইভার ছিল মিঠুন দলুই, তার বাড়ি হচ্ছে সাগরদিঘি, তো তাকে ডিটেন করা হয় এবং সেই গাড়িটা তল্লাশি করার পরে আমরা টোটাল সেই গাড়ি থেকে একশো আটষট্টি কেজি গাঁজা রিকভার করি এবং একে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে, তারপর অ্যারেস্ট করা হয়েছে এবং স্পেসিফিক কেস করা হয়েছে এবং যে অ্যারেস্টেড অ্যাকিউজড আছে মিঠুন দলুই, তাকে আজকে কোর্টে দশ দিনের পিসিপিআর সহ পাঠানো হবে।
মোট কতগুলো বস্তা ছিল স্যার কন্টেনারের মধ্যে? পনেরো।
একশো আটষট্টি কেজি টোটাল আমরা পেয়েছি।
আচ্ছা, ওটা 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 সব বস্তা বন্দি ছিল নাকি সব?
কোথা থেকে আসছিল স্যার নিয়ে?
হ্যাঁ, এটা কোচবিহার থেকে আসছিল এবং মধ্যমগ্রামে যাওয়ার কথা ছিল। এটা
এই যে স্যার নাকা চেকিং এগুলো
এটা মোটামুটি আমাদের কাছে যে একশো আটষট্টি কেজি আজকে আমরা রিকভার করেছি, সেটা আনুমানিক মূল্য দশ থেকে পনেরো লাখ টাকা।
তো এর পেছনে কি আর কেউ জড়িত আছে মাস্টার মাইন্ড?
সেটা ইনভেস্টিগেশন করে আমরা দেখছি।
গাড়িটা কি মানে কোচবিহার থেকে ফারাক্কার দিকে আসছিল সে সময়?
হ্যাঁ, কোচবিহার থেকে যাচ্ছিল, মানে বহরমপুর দিকে যাচ্ছিল, তো আমরা সেটা ফারাক্কা ব্যারেজ যে নাকা পয়েন্ট আছে সেখানে গাড়িটা ইন্টারসেপ্ট করি।
হুম।
এই গাঁজাগুলো বিক্রি করে।
এখন এটা তো আমাদের একদম প্রাইমারি প্রাইমারি আমরা জাস্ট ইন্টারসেপ্ট করে ধরেছি, আমরা এটা পিসিতে নিয়ে আসি, তারপরে বাকিটা আমরা ইনভেস্টিগেশন করে বুঝতে পারবো যে কি এর পেছনে আরো কেউ ছিল, এ নিজে ছিল, সেটা আমরা তদন্ত করে দেখছি।
যাকে ধরেছেন সেই গাড়ি চালিয়ে আসছিল।
হ্যাঁ,
কদিন পিছিয়ে নিচ্ছে?
দশ দিন।
Thank you.